বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আলোচনা হবে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের জীবিকা কিভাবে নির্ধারণ করে দিয়েছিলেন আল্লাহ তাআলা। জিবরাইলের মাধ্যমে হযরত আদম আলাইহিস সালাম জমিনের মধ্যে কিভাবে চাষাবাদ করেছিলেন এ সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালাম সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও একটিকে আরেকটির সাথে মিল রেখেই ভিডিও বানাচ্ছি, অতএব পূর্ববর্তী ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে আসার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। বেহেশতি জীবনে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের জীবন যাপনের জন্য নিজেদের কোনো কিছুই করতে হতো না। সেখানে তাদের যখন যা কিছুর প্রয়োজন হতো তা চাওয়ার সাথে সাথে আপনা আপনি হতেই এসে হাজির হতো। খাবার দাবার এবং থাকার জন্য তাদের যা কিছু দরকার তা বেহেশতে নিয়োজিত ফেরেশতাগণ যথাযথভাবে ব্যবস্থা করে দিত। কিন্তু দুনিয়ার অবস্থা তার সম্পূর্ণ বিপরীত। এ তখনও পর্যন্ত মানুষের বসবাসের উপযোগী রূপে গড়ে ওঠেনি, কেননা ইতিপূর্বে এখানে কোনো মানুষ বসবাস করেনি। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম এখানে আগত প্রথম মানুষ। আল্লাহ তার বান্দা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে বসবাসের উপযোগী ব্যবস্থা সমূহ শিখিয়ে দেওয়ার জন্য মনোযোগী হলেন। হযরত আদম আলাইহিস সালাম এতদিনে আম্মানের প্রান্ত হতে হযরত জিবরাইল আলাইহিস সালামের পরামর্শ অনুযায়ী বিবি হাওয়া আলাইহিস সালাম সহ শরণদ্বীপে গমন করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে প্রেরিত হয়েছেন তিনশো বছর গত হয়ে গিয়েছে, কিন্তু এ সুদীর্ঘ কাল তাদের এত বেশি হাইবতে কেটেছে তাদের একটি দিনের জন্য কোনো খাদ্য খানাপিনা হয়নি। খানাপিনার মতো কোনো বস্তু তেমন ছিল না, খানাপিনা করার মতো পরিস্থিতিও তাদের ছিল না। কিন্তু আল্লাহ তাআলা যে তাদের আরো বেশি কিছুদিন দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখবেন, পৃথিবীতে তাদের বংশ বিস্তার করবেন, কাজেই তাদের জন্য ভরণ পোষণের ব্যবস্থা করার প্রয়োজন দেখা দিল এবং তদসম্পর্কিত ও আনুষঙ্গিক বিষয়বস্তুর সৃষ্টি অতি প্রয়োজন হয়ে পড়ল। এ উদ্দেশ্যেই আল্লাহ রাব্বুল আলামিন একদিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, জিবরাইল, তুমি সাত খণ্ড লোহা নিয়ে পৃথিবীতে আদমের কাছে গমন করো এবং গিয়ে তাকে কর্মকারের কাজ শিখিয়ে দাও, যেন সে লোহা দ্বারা আসবাবপত্র তৈরি করতে পারে। এ আদেশ অনুযায়ী ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করে হযরত আদম আলাইহিস সালাম এর বাসস্থল শরণদ্বীপে গিয়ে উপস্থিত হলেন। লোহা দ্বারা হাতিয়ার, অস্ত্র এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যাদি বানাতে গিয়েই সর্বপ্রথম দেখা দিল আগুনের প্রয়োজন। আগুনের উত্তাপ ব্যতীত লোহা বিগলিত করা সম্ভব নয়। সুতরাং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফিরে আগুনের জন্য আরজ করলেন। আল্লাহ তাআলা বললেন, দোজখের দারোয়ানে মালিকের নিকট বলে দোজখ হতে কিছু পরিমাণ আগুন নিয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাম ওই আগুন এনে জমিনের উপর রাখলেন, কিন্তু জাহান্নামের সে আগুনের তেজ এত বেশি ছিল যে জমিন ভেদ করে তা নিজের থাকার জায়গায় জাহান্নামে চলে গেল। এতে একে একে সাতবার এরূপ ঘটল। জিবরাইল আলাইহিস সালাম এ ঘটনা আল্লাহ তাআলার কাছে বর্ণনা করলেন। শুনে আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, তুমি ওই আগুন নিয়ে সাত সমুদ্রে পানি দিয়ে উত্তম রূপে ধৌত করো, তারপর তা দুনিয়ায় আদমের কাছে নিয়ে যাও। ফেরেশতা জিবরাইল সেরকম কাজ করলেন। তারপর উক্ত আগুনের তেজ কিছু পরিমাণ লাঘব এবং কিছু পরিমাণ কম হলো এবং তার রঙও পরিবর্তন হয়ে গেল। এরপর ওই আগুন নিয়ে জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের কাছে দিলেন। এবার উক্ত আগুন দুনিয়ার কাজে উপযুক্ত হলো। লোহার দ্রব্যাদি তৈরি করার পর আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামকে দুটি গরু ও এক মুষ্টি গমের দানা দান করলেন আর বললেন, হে আদম, বেহেশতে থাকতে যেমন বিনা পরিশ্রমে ও অনায়াসে খাদ্য খাদ্য পেয়েছেন পৃথিবীতে তদ্রূপ পাবেন না, বরং এখানে পরিশ্রম করে খাদ্য উপার্জন করে খানা খেতে হবে। সুতরাং আপনি এই গরু দুটি দ্বারা জমিন ঘর্ষণ করে তাতে এই গম মুষ্টি বপন করবেন, তাতে যে খাদ্য ফসল ফলিবে তা দ্বারা আপনার ক্ষুধা নিবারণ করবেন। হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের পরামর্শ অনুযায়ী গরু জোড়া নিয়ে হাল চাষ শুরু করলেন। কিন্তু আল্লাহর কুদরত কারো বুঝবার সাধ্য নেই। গরু দুটি গরুর মধ্যে একটি গরু অত্যন্ত দুষ্টুমি আরম্ভ করে দিল। সে সোজাভাবে না চলে বেঁকে বেঁকে চলতে লাগলো। তাতে হযরত আদম আলাইহিস সালাম গরুটির পিঠে লাঠি দিয়ে সজোরে আঘাত করলেন। তাতে গরুটি বলে উঠল, হে আদম, তুমি আমাকে এরূপ আঘাত করলে কেন? হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমি এরূপ এঁকে বেঁকে চলছো কেন? গরুটি জবাবে বলল, অন্যের বেঁকে চলা ভালো মনে করছেন না, কিন্তু নিজেও তো বেহেশতে বসে আল্লাহর হুকুম না মেনে বাঁকামি করছিলে, সেই কথা কি মনে নেই? গরুর জবাব শুনে হযরত আদম আলাইহিস সালাম লজ্জায় ও দুঃখে লাঙ্গল ছেড়ে বসে রইলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম তার নিকট হাজির হয়ে জমি চাষ করা বন্ধ করার কারণ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, ভাই জিবরাইল, একটি গরু আমাকে যে কথা শোনালো তাতে আমার আর তার দ্বারা জমি চাষ করা ভালো লাগছে না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, মনিবের আদেশ অমান্য করলে এরূপ কথা শুনতে হয়, তাতে গরুর প্রতি দোষারোপ করে এরূপ ভাবে বসে থাকলে আপনার নিজেরই ক্ষতি হবে, গরুর কোনো কিছুই হবে না। অতএব এরূপ ভুল না করে আপনি যথারীতি জমি চাষ করতে শুরু করুন। জিবরাইল আলাইহিস সালামের পরামর্শে হযরত আদম আলাইহিস সালাম আবার হাল জুড়ে জমি চাষ শুরু করে দিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার অন্য গরুটি দুষ্টুমি করে মাঝে মাঝে দাঁড়িয়ে থেকে এবং বারবার কাঁধের জোয়াল ফেলে দিয়ে কাজের ব্যাঘাত ঘটাতে শুরু করলো। হযরত আদম আলাইহিস সালাম তাতে বেশি বিরক্ত হয়ে এই গরুটির পিঠেও সজোরে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে গরুটি দু চোখ হতে পানি দ্বারা প্রবাহিত হলো এবং সে চেহারা আকাশের দিকে তুলে আদমের বিরুদ্ধে উচ্চ আওয়াজে আল্লাহর দরবারে নালিশ জানান। এই অবস্থা দেখে হযরত আদম আলাইহিস সালামের মনে দারুণ ভ্রান্তর সৃষ্টি হলো। সুতরাং আবার তিনি হাল ছেড়ে দিয়ে জমি চাষ বন্ধ করে বিবি হাওয়া আলাইহিস সালামের নিকট চলে গেলেন। এ দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে পুনরায় তার হাল চাষ বন্ধ করার কথা জিজ্ঞেস করলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, ইতিপূর্বে একটি গরুর কাণ্ডের কথা তো তুমি শুনেছ, এবার অন্য গরুটির কথা শোনো। তোমার পরামর্শ অনুযায়ী আমি আবার হাল জুড়ে দেওয়ার সাথে সাথে দ্বিতীয়টি দ্বিতীয় গরুটিও তার কাঁধের জোয়াল ফেলে পুনরায় দাঁড়িয়ে থেকে কাজের ব্যাঘাত শুরু করলো। তখন আমি তাকে ছড়ি দিয়ে আঘাত করায় সে দু চোখের পানি ছেড়ে দিল ও আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে অভিযোগ পেশ করলো। তখন আমি আল্লাহর গজবের ভয়ে ভীত হয়ে হাল চাষ বন্ধ করে বাদ দিয়ে বসে আছি। হযরত আদম আলাইহিস সালামের কাছে এই বিবরণ শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম গিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হলেন এবং বিনয়ের সাথে আরজ করলেন, হে মাবুদ, আপনার জমিন আবাদ করার ইচ্ছা সম্ভবত সফল হবে না, কেননা মানুষ ও গরুতে যেভাবে ফাসাদ সৃষ্টি হচ্ছে তা সবই আপনি জানেন। এখন কিভাবে কি করা যায় আপনি হুকুম করুন। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ জিবরাইল, আমি সকল ঘটনাই দেখছি। এখন আমার বান্দা আদমের কাছে গিয়ে তাকে সালাম দিয়ে বলো, আজ হতে গরুর জবান বন্ধ করে দেওয়া হলো, আর সঙ্গত ও ন্যায়ভাবে গরুকে শাসন করলে তা কোনরকম অপরাধে গণ্য হবে না। সে আবার হাল চাষ করা শুরু করুক, কেননা তার ও তার স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা তাকে এ কাজের মধ্য দিয়েই করতে হবে, অন্য কোনোভাবে কিন্তু তার জন্য কিছুই মিলবে না। এই কথা তাকে তুমি খুব উত্তম রূপে বুঝিয়ে দাও। এরপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবার হতে বিদায় নিয়ে আবার হযরত আদম আলাইহিস সালামের কাছে চলে আসলেন এবং তার নিকট আল্লাহর আদেশসমূহ জানিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালামের মনের ভার কেটে গেলে তিনি এরূপ জমিনে হাল চাষ করে তাতে জিবরাইল আলাইহিস সালামের দেওয়া গম বপন করলেন। বপন করা মাত্রই তাতে অঙ্কুর গজালো, গাছ বড় হলো, গাছের ছড়া বের হলো, শস্য ফললো এবং শস্য পেকেও গেল। বলা বাহুল্য যে এ সবই হলো আল্লাহর অসীম কুদরতে ঘটেছিল। হযরত আদম আলাইহিস সালামকে কখন কি করতে হবে তা শিখিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ফেরেশতা, বিশেষত প্রধান ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সব সময় মোতায়েন ছিলেন। সুতরাং তারই পরামর্শে হযরত আদম আলাইহিস সালাম পরিপক্ক গমের গাছ জমিন হতে কেটে এনে গম ছড়িয়ে দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম দুখণ্ড পাথর এনে তা দ্বারা জাতা বানানোর প্রণালী শিখিয়ে দিলেন। জাতা বানিয়ে তাতে গম পেষণ করে আটা বানিয়ে জিবরাইল আলাইহিস সালাম এর শিক্ষা অনুযায়ী বিবি হাওয়া আলাইহিস সালাম ওই আটায় পানি মিশিয়ে খামিরা খামিরা করে রুটি প্রস্তুত করে আগুনের উপরে তাওয়া চড়িয়ে সেকিয়ে নিলেন। এ সময়ে দিবা প্রায় শেষ হয়ে এসেছিল, সূর্য অস্ত যাওয়ার সামান্য বাকি। তবে দীর্ঘকাল পর্যন্ত হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম অনাহারী থাকার কারণে আজ খাদ্য বস্তু সামনে পেয়ে তাদের সুপ্ত ক্ষুধার তাড়না হঠাৎ জাগ্রত হয়ে প্রবল আকার ধারণ করল। তাদের আর এক মুহূর্ত দেরি সইতে ছিল না। সুতরাং দুজনেই রুটি হাতে নিয়ে মুখে দিলেন। ঠিক এ মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে বললেন, একটু ধৈর্য ধরুন, সূর্য অস্ত যাচ্ছে প্রায়। অস্ত যাবার পূর্বে দুজনেই ইফতারের নিয়াত করে যদি আহার করেন তবে আপনারা এই দীর্ঘ তিনশো বছরের উপবাস দ্বারা তিনশো বছরের রোজার সওয়াব পাবে। তাছাড়া আপনারা বেহেশত হতে দুনিয়ায় এসে দুনিয়াবি আবহাওয়া ও পরিশ্রমজনিত কারণে সুন্দর চেহারা, উজ্জ্বল গায়ের রং হারিয়ে কালো হয়ে গিয়েছেন। এ রোজার বরকতে কালো বর্ণ দূর হয়ে আবার আপনাদের উজ্জ্বল ফিরে আসবে। হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা মতো সত্যই তারা উভয়ে হাতের রুটি রেখে দিলেন এবং সূর্যাস্তের পরে ইফতারের নিয়াত করে তা পরম তৃপ্তিতে খেলেন। আহারের পরে হযরত আদম আলাইহিস সালাম লক্ষ্য করলেন তাদের চেহারা ও শরীরের রং সত্যিই অনেকখানি পরিবর্তিত হয়ে গিয়েছে। এতে তিনি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের কথার যথার্থ উপলব্ধি করে তার পরবর্তী দিনও রোজা রাখলেন এবং তার ফলে তাদের উভয় চেহারা পরিবর্তন হয়ে গেল। তা সম্পূর্ণরূপে সাবেক উজ্জ্বল বেহেশতি রূপ ধারণ করলো। ওই ওই তিনটি তারিখ ছিল মাসের তেরো, চোদ্দ এবং পনেরো। এরপর হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম সারা জীবন প্রতি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখতেন। এ রোজার উল্লেখিত রূপ তাসিরের ফলে এ আইয়ামে বীজের রোজা বা উজ্জ্বলময় দিবসের রোজা নামে পরিচিত হয়ে আসছে। হযরত আদম আলাইহিস সালাম হতে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবীর উম্মতের উপরে এ রোজা তিনটি ছিল ফরজ। কিন্তু আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তার উম্মতের উপরে মাহে রমজান পূর্ণ মাস পূর্ণ এক মাস রোজা রাখা ফরজ হওয়ার ফলে আইয়ামে বেজের এ রোজা নফল হয়ে গিয়েছে। তবে নফল হলেও এ রোজা তিনটি রাখার বদলে আল্লাহ তাআলা আমলনামায় অফুরন্ত সওয়াব লিখে দেন। আজকের আলোচনা এই পর্যন্তই রইল। আগামী দিনে আলোচনা করব আদম আলাইহিস সালামের বংশ বিস্তার কিভাবে হয়েছিল, হাবিল ও কাবিলের সংঘাত, এ সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।